সেটা আসলে সম্মান করবো না।
ওকে, 40,000 টাকা।
আর কি আবার 40,000 টাকা গেলেন
তারপরে সম্মান করেন তো এখনই সম্মান করে দিন।
না ভাই, 48,000 টাকা ভাই। এগুলো নতুন গাড়ি ভাই,
আচ্ছা, 48,000 টাকা দাম বলছে। আপনারা আসেন, গাড়িটা টেস্ট ড্রাইভ দেন, গাড়িটা সামনাসামনি দেখেন, তারপরে দাম বলার সুযোগ আছে কিন্তু।
ভাই এটা কোম্পানির সার্ভিস অ্যাভেলেবেল আছে।
এটা
রেডার আছে ভাই, সীতাবাগ, ওই যে অল্প মরিচে জাল বেশি, 23-এর মডেল।
সীতাবাগ 23-এর মডেল।
হ্যাঁ, মেট্রো আছে 22-এর মডেল। পালসার 10 বছরের কাগজ করা মাত্র 1 লাখ টাকা। সুজুকি মনোটন 10 বছরের কাগজ করা মাত্র 1,35,000 টাকা। এদিকে আছে মনোটন 18 মডেল 1,45,000 টাকা। জিক্সার FI ABS 22-এর মডেল 2,20,000 টাকা মাত্র। 4B স্ক্যানের 23-এর গাড়ি 1,55,000 টাকা স্ক্যানের। এদিকে আছে 2B 10 বছরের কাগজ করা 1 লক্ষ টাকা। ডাবল ডিস্ক 1,55,000 টাকা।
তারপরে
হিরো হাং ডাবল ডিস্ক মাত্র 95,000 টাকা ডাবল ডিস্ক।
95,000 টাকা ডাবল ডিস্ক
তো গাড়ি দেখলে মনে হবে না যে গাড়ি 19-এর মডেল, 10 বছরের কাগজ করা 4B।
TVS 4V।
এদিকে আছে মনোটন আছে 22-এর মডেল, 2B আছে 21-এর মডেল।
আচ্ছা, তারপরে
পালসার কোনটা নেবেন, সিঙ্গেল না ডাবল ডিস্ক? দুইটাই, একটা হলো 21-এর মডেল, একটা হলো 20-এর মডেল।
মাল টানা গাড়ি না ভাই,
ভাই এটা মরুভূমির জাহাজ বলা হয়, মানে কি টানবেন সবই টানা যায় এই গাড়িটা।
মরুভূমির জাহাজ, সবই টানা যায়। টিভিএস এক্সেল 23-এর মডেল।
এটা 23-এর মডেল, এক্সেল 23-এর মডেল।
ওকে, তারপরে
এদিকে আছে হলো SF, হ্যাঁ এটা হলো 16-র মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
SF
হিরো থ্রিলার 22-এর মডেল। এদিক দিয়ে 2B আছে 23-এর মডেল, 18 মডেল আছে জিক্সার।
মেট্রো 22-এর 23-এর মডেল,
এদিক দিয়ে আছে ভার্সন 2 22-এর মডেল, 4B আছে 21-এর 22-এর মডেল।
22-এর মডেল ভার্সন 2, 22-এর মডেল।
এদিকে ডাবল ডিস্ক আছে সুজুকি জিক্সার ডাবল ডিস্ক 19-এর মডেল।
তারপরে ভাই এটা কি পাগলা ঘোড়া N160, N160 2024,
পাগলা ঘোড়া ভাই N160 মাত্র 5000 kilometre চলা, 24। SF 2024-এর মডেল মাত্র 3000 কিলো চলা। SF আছে 20-এর মডেল। এদিকে 24-এর ভার্সন 2, এদিকে আছে 24-এর হলদিয়া পাখি।
24-এর ক্লাস। আচ্ছা, তারপরে 21-এর মডেল।
থ্রিলার আছে 21-এর মডেল। ভাই এই জায়গায় তো শেষ না, আরো গাড়ি আছে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আপনার পছন্দের গাড়ি বাইক লাইফ বিডিতে আসেন আমার সাথে। আপনি একটু ভালো দেখে একটু বেশি দেখেন, শুধু আমার এই জায়গাতে না, আপনি যে জায়গা থেকে কিনেন গাড়ি 10 টাকা বেশিতে ভালো জিনিস কিনবেন। হিসাব করবেন যে আমি কিনা জিততে গেলাম না, আপনি কিনা জিতেন নাই, আপনি কিনা ঢুকে গেছেন গা।
এটা কোন পাশে থেকে শুরু করবো আজকে?
ভাই এইটা হইলো এফজেড ভার্সন 2, এটা হলো 24-এর গাড়ি, ভার্সন 2, 6000 কিলো চলা, কোম্পানির সার্ভিস অ্যাভেলেবেল আছে। এই গাড়িটার দাম পড়বে হলো 2,20,000 টাকা, 2,20,000 টাকা, 2,18,000 টাকা।
2,20,000 টাকা, 2,18,000 টাকা কিন্তু পাচ্ছেন। মানে এটা 24-এর গাড়ি না, এটা 24-এর মডেল গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এটা 24-এর গাড়ি,
এটা কিন্তু অলমোস্ট এখন দাম আছে 2,36,000 টাকা, 2,36,000 টাকা দাম আছে।
হ্যাঁ 2,36,000 টাকা, হ্যাঁ 2,15,000 টাকা দিলাম।
15, ওকে, 2,15,000 টাকা।
হ্যাঁ গাড়ির স্টিকার গুলো এখন পর্যন্ত আছে, মানে একদম আপনার নতুন।
একদম ভালোভাবে দেখানোর চেষ্টা করবো। দেখেন একদম নতুন গাড়ি, গাড়ির যে স্টিকার গুলো থাকে যেখানে সেখানে স্টিকার আছে, প্রত্যেকটা জায়গায় কিন্তু স্টিকার পর্যন্ত এখনো আছে।
এই যে দেখেন প্রত্যেকটা জায়গায় স্টিকার গুলো আছে, দেখেন ওই যে, হ্যাঁ ক্লাসিক, এটাও 24-এর, হ্যাঁ এটা 23-এর মডেল আসবে, 23-এর মডেল আসবে, 24-এ কেনা গাড়ি, ওয়ান টেস্ট অবস্থা আছে, 6000 কিলো চলা, হ্যাঁ 6000 কিলো চলা।
জিক্সার মনোটন ক্লাসিক 24-এর 23-এর মডেল আসবে, 6000 কিলোমিটার চলা,
এই গাড়িটার দাম পড়বে 1,85,000 টাকা, 1,85,000 টাকা,
1,85,000। দেখেন 1,85,000 টাকা, 6000 কিলোমিটার চলা। এটার বাইক কিন্তু 2,10,000 টাকা দাম। এখন 2,10,000, 1,85,000, তার মানে 15 আর 10, 25,000 টাকা কম পাচ্ছেন আপনারা।
হ্যাঁ 1,85,000, 25,000 টাকা পাবেন।
হ্যাঁ, হিরো থ্রিলার, এইটা হলো 21-এর মডেল।
হিরো থ্রিলার 21-এর মডেল,
হ্যাঁ, 21-এর মডেল। এই গাড়িটা চলছে 1000 কিলো, সরি 13,000।
13,505 কিলোমিটার,
হ্যাঁ, এটা 21-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। আপনি দেখেন এটা BS6 FI ABS, হ্যাঁ, double disc.
BS6 engine, FI ABS BS6
মানে এই একটা গাড়ি আছে বাংলাদেশে, সবই আছে এই গাড়িতে।
সবই আছে এই একটার ভিতরে না?
হ্যাঁ, এই একটা গাড়ি বাংলাদেশে আছে, সব আছে, আপনি কি চান সবই আছে এই গাড়িতে।
ওকে
FI ABS BS6, হ্যাঁ, সবই আছে।
ওকে,
মানে এটা মনে হয় যে আপনি ভার্সন 2 চালাইতেছেন, এই গাড়িটা মনে হয় চালাইলে মনে হয় ভার্সন 2 চালাইতেছেন।
না এই আসলে
এই গাড়িটার দাম আমার কাছে পাবেন হলো 1,50,000 টাকায়।
1,50,000 মডেলটা। আচ্ছা, এর পাশাপাশি Gixxer monotone dual tone, Gixxer dual tone
হ্যাঁ, Dualton, Dualton, এটা হলো 19-এর মডেল।
19-এর মডেল,
হ্যাঁ, 19-এর মডেল। এই গাড়িটা 24-এ রেজিস্ট্রেশন করা।
24-এর রেজিস্ট্রেশন,
হ্যাঁ, 24-এ রেজিস্ট্রেশন করা, 14,000 কিলোমিটার চলা, 2 বছরের পেপাস করা, এটা ফার্স্ট মালিক। এই গাড়ির দাম পড়বে 1,65,000 টাকা। হ্যাঁ, 1,65,000 টাকা পড়বে।
1,65,000, 1,65,000 টাকা পাচ্ছেন কিন্তু 2000 কত মডেল,
19-এর মডেল, 24-এ রেজিস্ট্রেশন করা,
19-এর মডেল, 24-এ রেজিস্ট্রেশন করা, ডাবল ডিস্কের বাইক কিন্তু।
ডাবল এক্সের বাস,
আচ্ছা, 1,65,000 টাকা।
65,000 টাকা।
এটা কি ফিক্স থাকবে নাকি আরেকটু কমাবে ভাই?
ভাই, এটা যদি শাকিল ভাইয়ের ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে সম্মান করবো, সম্মান করবো, কিন্তু দামাদামি করতে পারবো না, আমার তরফ থেকে যা করি অতটুকু।
সমান করবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এর পাশাপাশি এই যে এই সেটটা, এই set 20-এর 5 মাসে
হ্যাঁ, SF, এটা হলো 20-এর 5 মাসে কিনা। হ্যাঁ, 20-এর 5 মাসে কিনা, এটা FI version.
FI version.
FI version. এই গাড়িটা মনে হবে যে আপনার 24 সালের গাড়ি, কিন্তু এই গাড়ি তো 24-এ নাই, এগুলো 20-এ আউট হয়ে গেছে, 19-এ আউট হয়েছে, কিছু গাড়ি 20-এ অর্ডার দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, 24-এ নাই।
1000 কিলো চলা, FI version, double disc.
ওকে,
এটা FI version. আমরা চাক্কাটা দেখেন, এই জায়গাটা দেখেন, প্রত্যেকটা গাড়ি একটু এই জায়গাটা দেখবেন, এই জায়গাটা ফ্রেশ থাকলে বুঝবেন গাড়ি 100% ফ্রেশ,
আচ্ছা আচ্ছা, এই জায়গাটা ফ্রেশ থাকলে গাড়ি 100% ফ্রেশ।
100% ফ্রেশ থাকবে।
ওকে,
এই গাড়িটার দাম পড়বো ফিক্সড ফাইনাল 2,05,000 টাকা।
2 লাখ টাকা মুক্তি বের করছিলেন যে।
না না, 2,05,000 বলতে গিয়ে একটু বাড়তি বলতে চাইছিলাম, একবারে বলে দিছি।
ওকে, 2,05,000 টাকা সুজুকি জিক্সার এসএফ, এটা কিন্তু স্পেশাল এডিশন।
হ্যাঁ, 2,05,000 টাকা। হ্যাঁ, SF, এটা FI version.
এর পাশাপাশি সুজুকি জিক্সার এসএফ আরেকটা, এটা র্যাঙ্কন, এই দেখেন 2024-এর বাইক কিন্তু, 2024-এর মডেল,
হ্যাঁ, SF FI ABS। হ্যাঁ, এটা 24-এর মডেল, 24-এর মডেল, 3000 কিলো চলা।
3000 কিলোমিটার চলা।
হ্যাঁ, একটু যদি ভাই সামনে থেকে একটু দেখাইতে তো ভালো হতো।
সামনে কেমনে যাবো, আপনি তো চিপা চাপার ভিতর থেকে একবার তো অবস্থা খারাপ করে রাখছে।
আচ্ছা, এই সাইড দিয়ে একটু দেখেন। হ্যাঁ হ্যাঁ, এটা হলো 24-এর মডেল, 3000 কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে। এই গাড়িটার দাম পড়বে হলো 3,10,000 টাকা, 3,10,000 টাকা।
3,10,000, 3,10,000 টাকা পাচ্ছেন কিন্তু SF FI ABS 2024-এর bike.
FI ABS, 24-এর model.
আচ্ছা, এর পাশাপাশি এই বাঘ একটা বাইক ভাই, 160,
হ্যাঁ, N160, এই গাড়িটা চলছে মাত্র 5000 কিলোমিটার। হ্যাঁ, আপনি একটু গাড়িটা ঘুরে দেখেন ভাই,
5000 কিলোমিটার। অবশ্যই আমি এই গাড়ির সমস্ত দেখাবো, কারণ এটা একটা আসামি, এটা ফ্যান হয়ে গেছি আমি, ঠিক আছে?
দেখেন মাত্র 5000 কিলো চলা।
দেখেন চাকা থেকে শুরু করে চাকা, আউটলুকিং, ফেয়ারিং যা আছে অনেক অনেক বেশি ফ্রেশ কন্ডিশন আছে কিন্তু। আসলে বাইক লাইফ বিডির প্রত্যেকটা বাইকই ফ্রেশ।
দেখেন আপনি যদি একটু সাইড দিয়ে দেখেন, এই যে দেখেন স্টিকার গুলো, মানে গাড়িটাতে মানে নতুন বললেই চলে। মাত্র 5000 কিলো চলা, ওয়ান টেস্ট, সরাসরি পাঁচ মালিক হবেন।
এই গাড়িটার দাম পড়বে হলো 2,25,000 টাকা, 2,25,000 টাকা।
2,25,000। অন টেস্ট, অন টেস্ট আছে 2,25,000 টাকা পাচ্ছেন কিন্তু N160, পালসারের N160 আছে, QR code mode কিন্তু এখানটা সব কিছু দেওয়া আছে।
হ্যাঁ, ওয়ান টেস্ট N160। হ্যাঁ ভাই সবই আছে, একবার পুরো স্টিকার যা আছে গাড়ির, মানে নতুন আপনার নামাইতে যা যা থাকে সবই আছে।
এর পাশাপাশি অ্যাপাচি RTR 2V
হ্যাঁ, 2B, এটা হলো 21-এর মডেল।
21-এর মডেল,
হ্যাঁ, 21-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে। এটা কিন্তু আপনার পুরো গাড়িটা কিন্তু পলি করা।
ফুল গাড়ি পলি করা। হ্যাঁ,
হ্যাঁ, ফুল গাড়ি পলি করা। এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, সরাসরি ফার্স্ট মালিক হবেন। এই গাড়িটার দাম পড়বে হলো 1,20,000 টাকা, 1,20,000 টাকা।
1,20,000, 1 লক্ষ ফুল গাড়ি কিন্তু পলি করা আছে।
পুরো গাড়িটা কিন্তু পলি করা আছে।
এটা মডেল কত বললেন?
এটার মডেল হলো 21, গাড়ি কিনা 22-এ।
2021-এর মডেল, 22-এ কেনা।
হ্যাঁ
আচ্ছা, এর পাশাপাশি দেখতে পাচ্ছি সুজুকি জিক্সার মনোটন
হ্যাঁ, মনোটন, এটা হলো 22-এর মডেল।
22-এর মডেল,
হ্যাঁ, 22-এর মডেল, 23-এ কিনা, ওয়ান টেস্ট অবস্থা আছে। এই গাড়িটার দাম পড়বে 1,75,000 টাকা, 1,75,000 টাকা।
1,75,000, 1,75,000 টাকা, 22-এর মডেল, 23-এ পারচেজ করা।
হ্যাঁ,
আচ্ছা, এর পাশাপাশি অ্যাপাচি 4V
4B, এই গাড়িটা দেখলে আপনার কত মডেল মনে হয় ভাইয়া? হ্যাঁ, 19-এর মডেল, 10 বছরের কাগজ করা।
দেখি 46 সিরিয়াল, ফার্স্ট মালিক, 46 সিরিয়াল,
হ্যাঁ, এটা ফার্স্ট মালিক। হ্যাঁ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে হলো 1,55,000 টাকা।
1,55,000।
হ্যাঁ, 1,55,000 টাকা। এই গাড়িটা আসবেন, আমার গাড়ি কিন্তু কেউ চালানো দেখতে হয় না, আমি ডাইরেক্ট বলি ভাই গাড়ি নামায় বাসায় চলে যান, আমাকে আর ফোন দিতে হবে না।
আচ্ছা, ওকে
এই গাড়িটা আপনি চালায় যদি ভালো লাগে তাহলে টাকা দিবেন, আগে চালাবেন, আইসে আগে গাড়িটা নামায় দেন, চালাবেন, তারপর আমার টাকা দিবেন।
ওকে,
1,55,000 টাকা পড়বে, 1,55,000 টাকা।
1,55,000 টাকা। আচ্ছা, মরুভূমির জাহাজ, মানে এক কথা বলতে এই যে মাল টানা গাড়ি, ঠিক আছে, এটা হচ্ছে মাল টানা গাড়ি,
এটা হলো মরুভূমির জাহাজ। হ্যাঁ হ্যাঁ, এই গাড়িটা হলো 23-এর মডেল।
23-এর মডেল,
হ্যাঁ, 23-এর মডেল, 6000 কিলোমিটার চলা।
23-এর মডেল, জেনুইন 6000 কিলোমিটার চলা,
হ্যাঁ, 6000 কিলো চলা, 2 বছরের পেপার করা, ফার্স্ট মালিক, স্মার্ট। এই গাড়িটা একদম ফ্রেশ, কোনো দাম দাম করতে আপনার 80,000 টাকা দাম পড়বে।
80,000 টাকা।
80,000 টাকা, নাম্বার করা, 2 বছরের নাম্বার করা, 6000 কিলো অরিজিনাল, 80,000 টাকা।
এটা হচ্ছে 80,000 টাকা। আচ্ছা, তার পাশাপাশি এসএফ আছে একটা
এসে ভাই, এই যে এটার কথাই বললাম, 50,000 কিলো চলা।
50,000 কিলোমিটার চলা,
হ্যাঁ, 50,000 কিলো চলা। এটা কিন্তু মডিফাই করা।
মডিফাই করা, মানে জিক্সারের এসএফ বানানো।
হ্যাঁ, এটা কিন্তু মডিফাই করা, কিন্তু আমি এসএফ বানানো, কিন্তু এই গাড়িগুলো আসলে কিনা পড়ে না। এই গাড়িটা আমি এসএফ জন জিক্সারে এসএফ বানানো দেখছি, তখন আমি ঘিরুয়েছিলাম, পরে ভাই গাড়িটা চালাই দেখেন, চালাই দেখে না ভালো লাগছে, পরে নিয়ে আসছি। এই জন্য আমি বলে দিলাম, কারণ আমি এটা 900-এর কিছু নাই ভাই। বাইক লাইফ বিডিতে কিন্তু আপনার আমি বলতে পারতাম এটা এসএফ, আমি বলতে পারতাম এটা এসএফ, আপনি নিয়ে যান।
হ্যাঁ স্যার, রাইট
আর নিয়ে যাওয়ার পরে যে আপনি আমাকে সাথে কি বলবেন সেটা পরেরটা পরে, কিন্তু ওই সুযোগ নাই।
রাইট,
যা বলবো সামনাসামনি বলবো ভাই, যেটা আছে ভালো লাগলে নিবেন, নাহলে নাই।
নাইলে নাই, রাইট।
এটা জিক্সারে এসএফ বানানো হয়েছে, মডিফাই করা, গাড়িটা কিন্তু 50,000 কিলো চলা, এক ব্যাংকারের গাড়ি।
ব্যাংকারের গাড়ি
হ্যাঁ, ব্যাংকারের গাড়ি, 17 মডেল। এই দেখেন, এই দেখেন, এখন পর্যন্ত কোনো ইঞ্জিন এটা টাচ করা হয় না, কিন্তু এটা ক্লাস সাইডটা খোলা হয়েছে, কিন্তু এই পিস্টনের এই যে দেখেন কোম্পানির যে অরিজিনাল এটা এখনো আছে, কিন্তু গাড়ি 50,000 কিলো।
না, ইঞ্জিন টাচ করে না। রাইট, ওকে, এটার দাম কত?
এই গাড়ির দাম পড়বে 1,50,000 টাকা।
দাম কত? 1,50,000।
1,50,000 টাকা যদি গাড়ি আপনি চালাবেন, যদি ভালো লাগে, যে পূর্বের মধ্যে বললাম, যদি আপনার ভালো লাগে, মনে হয় যে গাড়ি ঠিক আছে, তাহলে নিবেন, আর নাহলে আপনার আসা যাওয়া ভাড়া দিয়ে দেবো। একবার কথা দিলাম আমি, আসা যাওয়ার ভাড়া দিয়ে দেবো যদি আসা যাওয়া ভাড়া দেবো, কিন্তু গাড়ি চালাইবেন আগে।
ওকে, গাড়ি চালায় পছন্দ না হলে আসা যাওয়ার ভাড়া ফ্রি। আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে দেখতে পাচ্ছি হিরো থ্রিলার এফআই 21-এর মডেল,
থ্রিলার, এইটা হলো 21-এর মডেল, 21-এর মডেল, 22-এ কিনা, ওয়ান টেস্ট অবস্থা আছে। এই গাড়িটার দাম পড়বে 1,45,000 টাকা, 1,45,000 টাকা।
1,45,000, 1,45,000 টাকা। ওইটা দিলাম কত? 1,50,000।
হ্যাঁ, 1,50,000। ওটা নাম্বার করা, এটা সরাসরি পাঁচ মালিক হবেন।
ফার্স্ট মালিক, তাহলে একটু 5,000 কমা দেন, এটা 40 করেন এটা।
হ্যাঁ, কোনটা? সেটা আসলে সম্মান করবো না আর কি, আবার 40,000 টাকা গেলেন।
ওকে, 40,000 টাকা। তারপরে সম্মান করেন তো এখনই সম্মান করে দিন। টিভিএস রেডার ভাই চাচ্ছিলেন, টিভিএস রেডারটা দেখেন, টিভিএস রেডার 2023-এর মডেল,
হ্যাঁ, রেডার, এটা হলো 23-এর মডেল। হ্যাঁ, 23-এর মডেল, 10,000 কিলো চলা,
23-এর মডেল, 10,000 কিলোমিটার চলা,
10,000 কিলো চলা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 25 সাল পর্যন্ত কাগজ আপলোড করা আছে। এই গাড়িটার দাম পড়বে হলো 1,30,000 টাকা। কোনো দাম করতে পারবো না ভাই, 1,30,000 টাকা দিলাম।
1,30,000। দেখেন 1,30,000 টাকা নাম্বার করা টিভিএস রেডার 2023-এর মডেল, জেনুইন 10,000 কিলোমিটার চলা।
23-এর মডেল, 10,000 কিলো চলা, 10,000 কিলো চলা। দেখেন ভাই, আমি যদি এটা গাড়ি 2,000 কিলো করতাম, এই দেখেন চাকার যে যদি 10,000 2,000 কিলো করতাম কারো ধরাই আসছিল না, দেখেন, কিন্তু অরিজিনাল 10,000 কিলো চলা।
না, চাকা টাকা ঠিক আছে একদম, না না অরিজিনালি 10,000 কিলোমিটার চলা, 1,30,000 টাকা নাম্বার করা, ফার্স্ট মালিক।
হ্যাঁ,
আচ্ছা, এর পাশাপাশি আছে টিভিএস মেট্রো,
মেট্রো, এই গাড়িটা 8,000 কিলো চলা।
8,000 কিলো চলা,
হ্যাঁ, 8,000 কিলো অরিজিনাল চলা। এটা 22-এর মডেল, 22 রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে 85,000 টাকা।
85,000, 85,000 টাকা পাচ্ছেন কিন্তু 2022-এর মডেল না,
হ্যাঁ, 85,000 টাকা। হ্যাঁ, 22-এর মডেল, অরিজিনাল কিন্তু 8,000 9,000 কিলো চলা, মানে কিছু কম আছে, 1 কিলো মানে হাফ কিলো কম আছে।
অরিজিনাল 9,000 কিলোমিটার চলা,
এই দেন মিটারটা দেন।
হাফ কিলো কম আছে না, একটু কম আছে, এক ফার্লং কম আছে। আচ্ছা, 85,000 টাকা। তার পাশাপাশি অ্যাপাচি RTR 2V racing addition, 23-এর মডেল,
2B। হ্যাঁ, এটা হলো 23-এর মডেল, 23-এর মডেল, 5,000 কিলো চলা, কোম্পানির সার্ভিস অ্যাভেলেবেল আছে। এই গাড়িটার দাম পড়বে হলো 1,50,000 টাকা, 1,50,000 টাকা।
1,50,000। না, এটা একটু বেশি হয়েছে,
এটা কত হলে চলো আপনি দেখুন তো, কি এর 45, দাম 2,000 কমাই দিলাম, 48,000 টাকা।
45, 48, আমার 45 চলে তো।
না ভাই, 48,000 টাকা ভাই, এগুলো নতুন গাড়ি ভাই,
আচ্ছা, 48,000 টাকা দাম বলছে। আপনারা আসেন, গাড়িটা টেস্ট ড্রাইভ দেন, গাড়িটা সামনাসামনি দেখেন, তারপরে দাম বলার সুযোগ আছে কিন্তু।
ভাই এটা কোম্পানির সার্ভিস অ্যাভেলেবেল আছে ভাই।
এটা সার্ভিস আছে এখনো?
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, কোম্পানি সার্ভিস কিন্তু এখনো আছে, মাত্র 1,48,000 টাকা। এর পাশাপাশি সুজুকি জিক্সার মনোটন দেখতে পাচ্ছি আরেকটা, 18 মডেল,
হ্যাঁ, এটা 18 মডেল, 18 মডেল, 2 বছরের পেপাস করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে হলো 1,45,000 টাকা, 1,45,000 টাকা।
1,45,000, 18-র model, first party, smart card, 1,45,000।
1,45,000 টাকা।
জিক্সার মনোটন কিন্তু অনেকগুলো আছে ভাই, এখানে জিক্সার মনোটনের বাগান থাকে সবসময়। তার পাশাপাশি
আরো আছে তো, জিক্সার আছে তো, অনেকগুলো আছে ভাই।
জিক্সার তো বাইরেও আছে, আমরা বাইরেও যাবো ইনশাআল্লাহ, বাইরে দেখানোর চেষ্টা করবো।
FZ version 2, এটা 9,000 কিলো চলা, 22-এর মডেল।
FZS version 2, 22-এর মডেল, 9,000 চলা,
হ্যাঁ, 22-এর মডেল, 9,000 কিলো চলা, 2 বছরের পেপাস করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 26 পর্যন্ত ট্যাক্সের মেয়াদ আছে।
আরমাডা ব্লু। আচ্ছা,
এই গাড়িটার দাম পড়বে 2 লাখ টাকা।
2 লাখ টাকা, 2 লক্ষ টাকা।
হ্যাঁ, 2 লাখ টাকা। 22-এর মডেল, 9,000 কিলো চলা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 26 সাল পর্যন্ত কাগজ আপডেট আছে।
2 লক্ষ টাকায়।
হ্যাঁ, 2 লক্ষ টাকা।
আচ্ছা, তারপরে অ্যাপাচি আরটিআর এক্স কানেক্ট এবিএস 4V, ওই তো
হ্যাঁ, এটা আরটিআর না ভাই, এটা 4B, এটা 4B, এটা হলো এবিএস, ডাবল ডিস্ক এবিএস, এটা হলো 21-এর মডেল, 21-এর মডেল, 22-এ কিনা, 22-এ রেজিস্ট্রেশন, 2 বছরের পেপারস করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
এবিএস 21-এর মডেল,
এই গাড়িটার দাম পড়বে হলো 1,75,000 টাকা, 1,75,000 টাকা।
1,75,000 ফাইনাল দাম।
হ্যাঁ, ফাইনাল দাম।
ওকে, 1,75,000 টাকা এবিএসটা, এক্স কানেক্ট এবিএস।
এবিএস।
আচ্ছা, এর পাশাপাশি আমরা দেখাবো হচ্ছে যারা পালসার লাভার আছেন তাদের জন্য কিন্তু পালসার অনেকগুলো আছে, বাইরে পালসার আছে।
হ্যাঁ, পালসার, এটা হলো 21-এর মডেল।
এটা 2021-এর,
হ্যাঁ হ্যাঁ, 21-এর মডেল। আর এইটা হলো 20-এর মডেল।
এটা হচ্ছে 20-এর মডেল,
হ্যাঁ, এটা 20-এর মডেল, দুটাই 1,45,000 টাকা করে।
1,45,000 করে পালসার 21-এর, দুটো কি নাম্বার করা?
হ্যাঁ, দুটাই নাম্বার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এটা হলো সিঙ্গেল ডিস্ক, এটা ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক হতা সিঙ্গেল ডিস্ক হতা?
হ্যাঁ,
1,45,000 টাকা কিন্তু ডাবল ডিস্ক সিঙ্গেল ডিস্ক দুটোই আছে, যা যেটা ভালো লাগে তাই সেটাই নেবেন, কিন্তু ফ্রেশ কন্ডিশন গাড়ি, কিন্তু প্রত্যেকটাই ফ্রেশ কন্ডিশন,
দুইটাই পাবেন। হ্যাঁ, 100% ফ্রেশ। আমি আপনাকে বলি, এই যে সাউন্ড একটু শুনলে মনে হয় যে আপনার 24-এর গাড়ি, এই গাড়িটা মনে হয় 24-এর মডেল দেন,
একবারে সাউন্ড কিন্তু বাটার স্মুথ।
মানে আপনার মনে হয় যে একবার নতুন গাড়ি, এরকম সাউন্ড আসে,
ওকে, 1,45,000 করে সিঙ্গেল ডিস্ক নিলে 45, ডাবল ডিস্ক নিলে 45।
সাউন্ড অনেক। দুইটাই ডাবল ডিস্ক দিল 45। জিক্সার মনোটন, এটা হলো 21-এর মডেল, 21-এর মডেল, ওয়ান টেস্ট।
21-এর মডেল। আচ্ছা,
এই গাড়িটার দাম পড়বে 1,60,000 টাকা, কোনো দামাদামি করতে পারবে না, 1,60,000 টাকা।
1,60,000 টাকা, 1,60,000 টাকায় জিক্সার মনোটন পাচ্ছেন কিন্তু। পাশে আরেকটা দেখতে পাচ্ছি ক্লাসিক হলুদে বাকি।
হ্যাঁ, এইটা হলো, এটা 23-এর মডেল আসবে, 24-এ কিনা, এটা 5000 কিলো চলা, কোম্পানি সার্ভিস অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এই গাড়িটার দাম পড়বে 1,85,000 টাকা, 1,85,000 টাকা।
1,85,000, 23-এ মডেল আসবে, 24-এ কেনা,
23-এর মডেল আসবে, 24-এ কিনা, 5000 কিলো চলা, কোম্পানি সার্ভিস অ্যাভেলেবেল।
1,85,000।
হ্যাঁ, 1,85,000 টাকা।
আর একটা আছে জিক্সার কি ডাবল টান ডুয়াল টান নাকি
হ্যাঁ, এটা হলো 20-এর মডেল।
সিঙ্গেল ডিস্ক মনোটন,
হ্যাঁ, 20-এর মডেল মনোটন, 2 বছরের প্রবাস করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বো 1,65,000 টাকা, 1,65,000 টাকা।
1,65,000 টাকা, 1,65,000, 1,85,000।
হ্যাঁ,
আচ্ছা, এর পাশাপাশি এসএফ FI version, এটাও 20-এর,
এসএফ, এটাও FI version, এফআই ভার্সন। হ্যাঁ, এটাও 20-এর, এটা 17,000 কিলো চলা।
17,000। কিন্তু গাড়ি তো দেখলে মনে হচ্ছে একদম নতুনের মতো, একদম নতুন মনে হচ্ছে।
হ্যাঁ, না ভাই, যা আছে অরিজিনাল আছে, অরিজিনাল চলা 17,000 কিলো।
17,000 কিলোমিটার অরিজিনাল চলা,
হ্যাঁ, অরিজিনাল চলা, 2 বছরের কাগজ করা। এই গাড়িটার দাম পড়বে 2 লাখ টাকা, নাম্বার করা।
2 লাখ টাকা, মানে কালোটা 2 লাখ 5 আর এটা হচ্ছে 2 লাখ।
হ্যাঁ, 2 লাখ টাকা। হ্যাঁ, এই গাড়িগুলো আপনি দেখবেন, এগুলোকে ফ্রেশ কন্ডিশন হলে কিন্তু 2 লাখ 10 20 বেচা আছে। আমি নিজেই বেচি, আমি 2 লাখ 10 20 আরামসে বেচি।
আচ্ছা আচ্ছা
আমি কার্বোরেটর বেচি 2 লাখ টাকা করে, আমি কার্বোরেটর বেচি 2 লাখ টাকা করে।
আচ্ছা আচ্ছা, বাইরে গাড়ি আছে, বাইরের গাড়িগুলো দেখে চলেন।
হাং, এটা হলো 17 মডেল, 17 মডেল, 18 রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা।
ডাবল ডিস্ক 17 মডেল ডাবল ডিস্ক
এই গাড়িটার দাম পড়বে 95,000 টাকা।
95,000,
হ্যাঁ, 95,000 টাকা, ডাবল ডিস্ক।
ডাবল ডিস্কের হাং পাচ্ছেন মাত্র 95,000 টাকায়। আচ্ছা, এর পাশাপাশি টিভিএস রেডার,
রেডার কি 4B, মাথা দাউলে লেগেছেন আপনি।
ও সরি 4B, মাথা মতো লাগেছে 4B
হ্যাঁ, 4B, এটা হলো এসকানেট।
এক্স কানেক্ট
হ্যাঁ, এসকানেট ওয়ান টেস্ট অবস্থা আছে, গাড়িটা চলছে হলো 14,000 কিলোমিটার।
14,000।
হ্যাঁ, এই গাড়িটার দাম পড়বে 1,55,000 টাকা, 1,55,000 টাকা।
ওকে, 55, 1,55,000 টাকা 4B।
হ্যাঁ, অ্যাপাচি, এটা হলো 18 মডেল, 18 মডেল, 10 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
পাশাপাশি 2B 18 মডেল,
এই গাড়িটার দাম পড়বে 1 লাখ টাকা।
1 লাখ টাকায়, 1 লক্ষ টাকায় 18 মডেল।
হ্যাঁ, 1 লক্ষ টাকা।
এর পাশাপাশি 4B আরেকটা double disc,
4B, এটা double disc, double disc, এটা হলো 22-এর মডেল।
22-এর মডেল,
হ্যাঁ, 22-এর মডেল, 2 বছরের পেপারস করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে 1,55,000 টাকা, 1,55,000 টাকা।
1,55,000, 1,55,000 টাকা। তার পাশাপাশি দুই দুটা জিক্সার মনোটন,
মনোটন,
জিক্সার মনোটন
এটা হলো 16-র মডেল, 16-র মডেল, 10 বছর কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
16 মডেল,
এই গাড়িটার দাম পড়বে 1,35,000 টাকা, 1,35,000 টাকা, 10 বছরের কাগজ করা।
1,35,000, 16 মডেল 1,35,000 টাকা, 10 বছরের কাগজ। তারপরে 18 মডেল
18 মডেল, 18 মডেল, 2 বছরের পেপারস করা, এটা ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে হলো 1,45,000 টাকা, 1,45,000 টাকা।
1,45,000, 18 মডেল 1,45,000 টাকা। এর পাশাপাশি Suzuki Gixxer FI ABS, Gixxer FI ABS
এটা হলো, এই দেখেন ভাই, এটা হলো 22-এর মডেল, 22-এর মডেল, 16,000 কিলোমিটার চলা।
22-এর মডেল,
একটু গাড়িটা দেখেন, FI ABS, FI ABS, 22-এর model.
ওকে, FI ABS
এই গাড়িটার দাম পড়বে 2,20,000 টাকা, 2,20,000 টাকা FI ABS ভাই।
2,20,000 টাকা, 2,20,000 টাকা FI ABS।
হ্যাঁ, FI ABS 2,20,000 টাকা।
আচ্ছা, এই যে একটা পালসার দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ,
পালসার কি ফেয়ারিং টেয়ারিং মনে হয় নতুন লাগাচ্ছে না?
না, পেয়ার সার্ভিস করাই যাচ্ছে।
সার্ভিস করাচ্ছে, এই যে সার্ভিস করাচ্ছে একটা বাইক, কিন্তু সার্ভিস করাচ্ছে একটা বাইক, একদম super duper fresh condition bike, 10 বছরের কাগজ করা।
হ্যাঁ, অনেক পেরে 10 বছর কাগজ করা। কি
এই এটার আবার চাবি এখানে কেন ভাই?
হ্যাঁ, এটা তেলের চাবি লাগানো।
তেলের চাবি লাগানো। দেখেন এটা কিন্তু চরম ভাবে মডিফাই করছে, চরম একটা মডিফাই করছে ভাই। পুলিশ বাইক নিয়ে যাবে, পুলিশ বাইক নিয়ে গেলে লাভ নাই।
এটা খুলছিস কে? এটা কি ভাই, এটা 10 বছরের কাগজ করা।
ওকে, 10 বছরের কাগজ করা,
হ্যাঁ, 10 বছর, এটার দাবি করছে 1 লাখ টাকা।
1 লাখ টাকায়,
হ্যাঁ, তারপর আসলে কিছু সম্মান করতে পারবো ভাই।
1 লক্ষ টাকায় পালসার পাচ্ছেন কিন্তু। দেখেন সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন একটা পালসার, 10 বছরের কাগজ করে একটা পালসার পাচ্ছেন 1 লক্ষ টাকায়।
হ্যাঁ, 10 বছরের কাগজ করা।
আচ্ছা ভাই, লোকেশনটা একটু বলে দেন।
ভাই, আমার লোকেশন হলো ঢাকা মিরপুর 60 ফিট পাবনা গল্লি, এলাকার নাম পীরের বাগ, জায়গার নাম পাবনা গল্লি। যে কেউ মিরপুর 2 নাম্বার 10 নম্বরে আসে, একদম পাবনা গলির মুখে হাতের বাম সাইডে পড়বে দি বাইক লাইফ বিডি। যে কেউ মিরপুর 2 নাম্বার 10 নম্বর হয়ে আসবো, একদম হাতের ডাইন সাইডে পড়বে দি বাইক লাইফ বিডি। দেখেন একদম মেইন রোডেই বাইক লাইফ বিডি।
মেইন রোডে the bike life BD.
হ্যাঁ, বাইক লাইফ বিডি। আর সবারই একটাই রিকোয়েস্ট করবো, যদি কেউ নতুনের মতো গাড়ি চান, ফ্রেশ কন্ডিশন গাড়ি, আপনি শুধু রিকোয়েস্ট করবো আমার গাড়িগুলো দেখে যাবেন। গাড়ি আপনি 10 জায়গায় দেখে কিনবেন, সমস্যা নাই। যে আমার গাড়িগুলো ভিডিওতে যেভাবে দেখছেন ওইভাবে দেখা যায় কিনা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।